কাল সানাই বাজিয়ে চলে গেলে, সারা শরীর জুড়ে এক শহরের কোলাহল বেজে উঠেছিল। নৌকা চাঁদরা পাথরের মতো দাঁড়িয়েছিল ফাঁকা রাস্তায়। একদিন হাতে হাত রেখে বলেছিলে, এই প্রথম কারুর হাতে প্রথম হাত রাখলাম, মনে রেখো। সেই প্রথম কাউকে ছুঁয়ে দেখা। কলেজ সোশ্যালে সেবন্তী যখন হাত টেনে নাচতে নিয়ে গেল নাচের মহড়ায়, সেই চোখে তোমার দারুণ বিস্ফোরণ। বলেছিলে একটু সময় দেয়া যাবে, হারিয়ে যাব। জীবনের একজনকে ভালোবাসা মানে আজ তো একটা জীবন নয়। এখন আর কেউ নেই, এখন আর কেউ নয়, এখন আর কারুর চোখে সেরকম কিছু দেখি না। সুবর্ণ বলেছিল, দেখ ও তোর সব কিছু নিয়ে চলে যাবে একদিন, সেদিন আমার কথা মনে পড়বে, দেখিস। তোর মুখের কথা লেগে গেল রে সেবু। কাল সত্যি সত্যি পর করে চলে গেছে। কাউকে একা করে চলে গেলে বুঝি এমন হয়। তোমাকে আর ছোঁয়া যাবে না, তোমার সাথে আর বলা কওয়া হবে না। কাল ফুল ছড়াতে ছড়াতে চলে গেছো, সারা শরীর জুড়ে এক সাগরের চুপ কথা নিস্তেজ হয়ে পড়েছে। নদীর বুকে পালে হাওয়া লাগিয়ে এগিয়ে যাচ্ছে একটা নৌকা, তোমাকে আর ছোঁয়া যাবে না।